আল হিলাল গাঁও পাহাড়ের বুকে এমনভাবে আশ্রয় নিয়েছে যেন সে চিরকালীন রক্ষক হয়ে দাঁড়িয়ে আছে গভীর খাদের প্রহরায়, যেখানে প্রত্যেক পাথর আর প্রত্যেক ঝর্ণা এক অদৃশ্য বন্ধনের কাহিনী ফিসফিস করে বলে যায়। তার ঘরগুলো কেবল মাটি আর পাথরের নির্মাণ নয়, বরং ধৈর্যের অগণিত স্তর জমা হয়ে উঠেছে, যা প্রত্যেক ঝড়ঝাপটা সহ্য করে এসেছে, যেন সেগুলো জীবনের অদম্য যুদ্ধের সাক্ষী। দেয়ালগুলো মাটির সেই স্বাভাবিক ছায়ায় রঙিন, যা প্রকৃতির নিজস্ব ছোঁয়া, আর ছোট কাঠের জানালাগুলো খুলে যায় সবুজে ডুবে যাওয়া জলপাইয়ের বাগানের দিকে, যা অনন্ত সবুজের সমুদ্রের মতো মনে হয়, যেখানে প্রত্যেক পাতা একটা গোপন প্রতিশ্রুতি লুকিয়ে রাখে। প্রতিদিন সকালে গাঁওকে এক ঠান্ডা সাদা কুয়াশার আবরণ ঢেকে ফেলে, যা যেন রহস্যময় পর্দা। আর চুল্লি থেকে উঠে আসা ধোঁয়ার গোলকগুলো মিশে যায় গরম রুটির সেই মোহময় সুবাসে, যা মাহেনেরা মাটির চুল্লোয় রাঁধে, যেন প্রত্যেক কামড়ে জীবনের সরলতা ফিরে আসে। গাঁওর এক নির্জন কোণে, যেখানে শোরগোল কমে এসে শান্তির ছোঁয়া লাগে, সেখানে শেখ আব্দুর রহিমের আবাস ছিল। শেখ আব্দুর রহিম কোনো সাধারণ ব্যক্তি ছিল না। সে বাজারের বিজ্ঞ বিচারক ছিল। যখন মশলার ব্যবসায়ীরা বিবাদে জড়িয়ে পড়ত, তখন তার কাছেই তারা ছুটে আসত। যদি কোনো দরিদ্র ব্যক্তি বিপদের মুখোমুখি হতো, তাহলে শেখের আশ্রয়ে তার জন্য দরজা খোলা থাকত। সময় তার মুখমণ্ডলে গভীর খাঁজ কেটে দিয়েছিল। প্রত্যেক খাঁজ পরিশ্রমের এবং ইজ্জতের এক একটা অধ্যায় বলে যেত। তার রুক্ষ হাতগুলো, যা কঠোর শ্রমের সাথে অভ্যস্ত হয়ে উঠেছে, সেই হাতগুলো তার স্ত্রীর মৃত্যুর পর তার তিন পুত্রকে পালন করেছিল। ওমর, বড় পুত্র, দৃঢ় দেহ এবং গম্ভীর স্বরের অধিকারী ছিল। সে ক্ষমতা এবং অর্থকেই শাসনের একমাত্র উপায় বলে বিশ্বাস করত। সে তার অধিকাংশ সময় বাজারে অতিবাহিত করত, প্রভাবশালী ব্যবসায়ীদের পর্যবেক্ষণ করত এবং সেই দিনের স্বপ্ন দেখত যখন তাদের গুদামগুলো তার নিয়ন্ত্রণে চলে আসবে। ইউসুফ, মাঝের পুত্র, দুর্বল মনোবলের ব্যক্তি ছিল। সে ওমরের দৃষ্টি দিয়ে বিশ্ব দেখত এবং তারই শ্রবণ শক্তি দিয়ে শুনত। সে ধারণা করত যে সুখ শক্তিশালীর অনুসরণে নিহিত, সত্যের সাথে থাকায় রয়। ফারুক সবচেয়ে ছোট পুত্র, সবচেয়ে স্বতন্ত্র ছিল। সরু দেহের যুবক, গভীর দৃষ্টিসম্পন্ন। সে তার পিতার সঙ্গে বাজারে যেত, তার কাছ থেকে বাণিজ্য এবং সততাপূর্ণ কাজকর্ম শিক্ষা গ্রহণ করত। একদিন শেখ অসুস্থ অবস্থায় বাজার থেকে প্রত্যাবর্তন করল। দুইজন ব্যক্তি তাকে সহায়তা করে নিয়ে এলো। পরবর্তী রাত্রে তীব্র বায়ু দ্বারগুলোকে আঘাত করছিল এবং তার স্বাস্থ্য আরও অবনতি ঘটল। সে কষ্ট সহকারে স্বরে তার পুত্রদের আহ্বান করল, ওমর, ইউসুফ, ফারুক, আমার নিকট এসো, তোমরা আমার জীবনের জ্যোতি। তিন পুত্র তার শয্যার নিকট উপবিষ্ট হল।
ওমরের দৃষ্টি দেয়ালে ঝুলন্ত গুদামের চাবিগুলোর উপর নিবদ্ধ ছিল। ইউসুফ ভীত হয়ে মাটির দিকে তাকিয়েছিল।
ফারুক তার পিতার শীতল হাত ধারণ করে নীরবে অশ্রু বিসর্জন করছিল। পিতা বলল, আমার পুত্রগণ, জীবন এক সংক্ষিপ্ত যাত্রা এবং এর প্রকৃত সম্পদ হল সৎকর্ম। অর্থকে তোমাদের মধ্যে বিভেদ সৃষ্টি করতে দেও না, কেননা বিভেদে দুর্বলতা এবং ঐক্যে বল। শয়তানকে তোমাদের মাঝে প্রবেশ করতে অনুমতি দেও না। দুনিয়া এবং আখিরাতের বিষয় ছেড়ে সে কিছু সময় নীরব হয়ে রইল এবং তার কম্পিত হাত দিয়ে কক্ষের কোণের দিকে সংকেত করল, যেখানে বৃদ্ধ কুকুর সাহির উপবিষ্ট ছিল, গম্ভীর এবং বিষণ্ণ চক্ষুর, এবং বলল, এই নিষ্ঠাবান সহচরের যত্ন নিও। সাহির প্রত্যেক ঝোড়ো হাওয়ায় আমার সঙ্গে ছিল এবং আমাকে প্রত্যেক নেকড়ে থেকে রক্ষা করেছে। এটাকে পরিত্যাগ করো না এবং যা তোমরা ভোজন করো তা এটাকে প্রদান করো। ওমর কুকুরটাকে দমিত ব্যঙ্গ দিয়ে নিরীক্ষণ করল, যেখানে ইউসুফ মস্তক ঝাঁকিয়ে সম্মতি প্রকাশ করল। তারপর পিতা ফারুককে একাকী নিকটে আহ্বান করল এবং তার কানে অত্যন্ত মৃদু স্বরে বলল, ফারুক, আমার সত্যনিষ্ঠ পুত্র, তোমার জন্য এক গুরুতর রহস্য রয়েছে, যা শুধু তোমার অন্তর বুঝতে সক্ষম। যখন দুনিয়া সংকুচিত মনে হবে, সাহিলের পদাঙ্ক অনুসরণ করো। সে জানে। কিন্তু পিতা তার বক্তব্য সম্পূর্ণ করতে পারল না, কেননা কাশি তাকে বাধা দিল। তারপর তার দেহ সম্পূর্ণভাবে নিস্তেজ হয়ে গেল এবং প্রথম আলোকরশ্মির সাথে তার আত্মা প্রভুর নিকট চলে গেল। ফারুক অত্যন্ত বিষণ্ণ হল, যেখানে ওমর এবং ইউসুফ অন্যান্য চিন্তায় মগ্ন
ছিল। ভূমি, গুদাম এবং পিতার পরিত্যক্ত সম্পদ। কবরের মাটি এখনও শুকায়নি এবং 3 দিনের শোকও সমাপ্ত হয়নি যে অন্তরগুলো রূপান্তরিত হয়ে গেছে। ওমর বাড়ির প্রধান কক্ষে উপবিষ্ট হল, কাগজপত্র এবং নথিগুলো উল্টে দেখছিল এবং ইউসুফ তার নিকট স্বর্ণ এবং রৌপ্য গণনা করছিল। ফারুক কক্ষে প্রবেশ করল, তার মুখবিবর বিষাদে বিবর্ণ ছিল। ওমর তাকে শীতল দৃষ্টিতে নিরীক্ষণ করল। উপবেশন করো ফারুক, এখন আলোচনার সময় এসেছে। আমাদের পিতা আর নেই এবং এই সম্পত্তি অবশিষ্ট রয়েছে। ভূমিকে সেই ব্যক্তিদের প্রয়োজন যারা এর সংরক্ষণ করতে সক্ষম। গুদামগুলো সেই বণিকদের দরকার যারা বাজারের ভাষা অনুধাবন করে এবং তুমি ছোট ভ্রাতা, এসব তোমার সামর্থ্যের বাইরে। তুমি কোমল হৃদয়ের, গ্রন্থ এবং একাকিত্ব তোমার প্রিয় এবং বাজারের নেকড়িদের সামনাসামনি হতে পারবে না।
ফারুক কম্পিত স্বরে বলল, কিন্তু ওমর, পিতার ওয়াসিয়ত তো সুস্পষ্ট ছিল, সর্বদা একত্রে থেকো। ওমর ব্যঙ্গ করে হাসল, স্মৃতিসমূহ ঘর তৈরি করে না ফারুক। আমরা, ইউসুফ এবং আমি সমস্ত গ্রহণ করেছি, আবাস, ভূমি, পশুসমূহ এবং গুদাম, এবং তুমি তোমার বস্ত্র নিয়ে প্রস্থান করো। পূর্বেই শান্তিপূর্ণভাবে বেরিয়ে যাও, অন্যথায় আমাদের তোমাকে বলপূর্বক বহিষ্কার করতে হবে। ফারুক ইউসুফের দিকে দৃষ্টিপাত করল সহায়তার আশায়। তুমি ইউসুফ এই অবিচারকে গ্রহণ করো? তুমি কি পিতার ওয়াসিয়তকে বিস্মৃত হয়েছ? ইউসুফ কিছুক্ষণ মস্তক অবনত করে রেখে মৃদুস্বরে বলল, ওমর সঠিক বলছে ফারুক, গাঁও এখন দুরূহ এবং আমরা সম্পদকে নষ্ট হওয়া থেকে রক্ষা করতে ইচ্ছুক। যাও এবং তোমার উপজীবিকা অনুসন্ধান করো। সম্ভবত বনভূমিতে তোমাকে সেটা প্রাপ্ত হবে যা এখানে লভ্য নয়। যখন তার ভ্রাতৃগণ তাকে বিতাড়িত করার চিৎকার বৃদ্ধি করতে আরম্ভ করল, ফারুক তাদের চক্ষুতে দৃষ্টি নিক্ষেপ করল না। দুর্বলতা ছিল না, বরং পিতার সম্মানার্থে এবং তাদের ওয়াসিয়তের অনুসরণের জন্য যে সমস্ত ভ্রাতা একত্র থাকবে। ফারুক নীরবে আবাস ত্যাগ করল, কেননা পিতার ওয়াসিয়ত তার নিকট যে কোনো সাংসারিক সংঘর্ষের চেয়ে অধিক মূল্যবান ছিল। সে তার বস্ত্র ছোট থলিতে স্থাপন করল এবং তার প্রাচীন কুঠার উত্তোলন করল, যা পিতা তাকে প্রদান করেছিলেন। যখন সে আবাসের দ্বারে উপনীত হল, তখন সাহির বৃদ্ধ কুকুর তার প্রতীক্ষায় অবস্থান করছিল, যেন সমস্ত বুঝতে পেরেছে। ওমর পশ্চাৎ থেকে উচ্চস্বরে বলল,
এই প্রাচীন কুকুরটাকেও তোমার সঙ্গে গ্রহণ করো। আমরা এটাকে আমাদের আবাসে কামনা করি না। ফারুক অবনত হয়ে গাঁয়ের গলিপথে চলতে আরম্ভ করল। জনগণ তাকে সহানুভূতিপূর্ণ দৃষ্টিতে নিরীক্ষণ করছিল, কিন্তু কেউ ওমরের বিরুদ্ধে উত্থান করার সাহস প্রদর্শন করেনি। তার নির্মমতার ভীতির কারণে ফারুক গাঁয়ের সীমান্তে উপনীত হল, যেখানে আবাসসমূহ সমাপ্ত হয়ে গেছিল এবং পাহাড়ের নির্জনতা আরম্ভ হয়েছিল। সে স্থির হল এবং পশ্চাতে ফিরে সেই গাঁওকে নিরীক্ষণ করল যেখানে সে জন্মগ্রহণ করেছিল। তারপর সে অশ্রু মুছে ফেলল এবং দৃঢ়স্বরে বলল, সাহির, তারা আমাদের মাটির আবাস থেকে বিতাড়িত করেছে, কিন্তু আল্লাহর ভূমি বিস্তৃত রয়েছে। পিতা বলেছিলেন যে এক সাম্রাজ্য বিদ্যমান এবং আমি তাকে অন্বেষণ করব, যদিও আমাকে এর জন্য আমার প্রাণ পর্যন্ত ব্যয় করতে হয়। এসো আমার সহচর, বনভূমি মানব হৃদয়ের চেয়ে অধিক করুণাময়। এবং এইভাবে ফারুক তার একমাত্র সহচর সাহিরের সঙ্গে রুক্ষ পাহাড়ের দিকে অগ্রসর হল, পশ্চাতে রেখে যাওয়া তার ভ্রাতৃগণকে, যারা সাংসারিক চমকের জন্য তার রক্তকে বিক্রয় করেছিল। ফারুকের যাত্রার সমাপ্তি শুধু আল্লাহই জানেন। ফারুক পাহাড়ের সীমান্তে উপনীত হল, যেখানে বৃক্ষসমূহ ঘন ছিল এবং ভূমি পাথরময় ছিল।
অনেক লোক এখানে বসবাসের সাহস প্রদর্শন করে না। সেখানে সে প্রাচীন জলস্রোতের নিকট এক সংক্ষিপ্ত স্থান দর্শন করল এবং নির্ধারণ করল যে এটাই তার বাসস্থান হবে। ফারুক প্রচুর শ্রম করে এক সংক্ষিপ্ত কুটির নির্মাণ করল, বৃক্ষের শাখা এবং খেজুরপত্রের উপযোগ করল এবং তাকে মাটি দিয়ে আচ্ছাদিত করল যাতে রাত্রির শীতে রক্ষা পায়। সাহির, তার নিষ্ঠাবান কুকুর, প্রত্যেক ক্ষণে তার সঙ্গে ছিল, তাকে সংরক্ষণ করছিল এবং তার নিকট উপবিষ্ট হয়ে বিশ্রাম গ্রহণ করছিল। যখন ফারুক বিশ্রাম গ্রহণ করত, তখন সে কাঠুরিয়া হয়ে কার্য করত। সে সূর্যোদয়ের সময়ে উঠত, প্রাচীন কুঠার উত্তোলন করত এবং বনের গভীরতায় গিয়ে শুষ্ক কাঠ সংগ্রহ করত। কার্য অত্যন্ত দুরূহ ছিল। তার হাত, যা পূর্বে কোমল ছিল, এখন ফাটল এবং আঘাতে পরিপূর্ণ
ছিল। তার পৃষ্ঠ, যা ভারী বস্তু উত্তোলনের অভ্যাসহীন ছিল, এখন বোঝার নিম্নে বঙ্কিম হয়ে গেছিল। এই কাঠসমূহ সে দূরবর্তী নগরের বাজারে বিক্রয় করত, যেখান থেকে প্রাপ্ত কিছু মুদ্রা শীতের কঠোর রাত্রিতে কষ্ট সহকারে তাকে রুটি প্রদান করত। রাত্রিতে ফারুক তার সংক্ষিপ্ত কুটিরে উপবিষ্ট হত, এক সংক্ষিপ্ত অগ্নি প্রজ্বলিত করত এবং তার ক্লান্ত দেহকে উষ্ণ করত এবং রুটিকে অর্ধেক অর্ধেক বিভক্ত করত, এক অংশ তার নিজের জন্য এবং এক অংশ তার সহচর সাহিরের জন্য। সে কুকুরের সঙ্গে মৃদুস্বরে বলত, সাহির, মানুষজন আমাদের প্রতি কঠোরতা প্রদর্শন করেছে, কিন্তু আল্লাহ আকাশের পক্ষীদের প্রত্যহ খাদ্য প্রদান করেন এবং আমাদের বিস্মৃত করবেন না। ধৈর্য ধারণ করো, আমার সহচর, কেননা দুর্দশার পর স্বস্তি আসে। একদিন মধ্যাহ্নে যখন ফারুক জলের নিকট কাঠ সংগ্রহ করছিল, তখন সে এক যুবতীকে দর্শন করল, সরল এবং বিনয়ী বস্ত্র পরিহিত, মস্তক এবং গ্রীবা শান্ত চাদর দিয়ে আচ্ছাদিত এবং কিছু ভেড়া তার সম্মুখে ছিল। সে সামিরা ছিল, নিকটবর্তী পাহাড়ি গায়কের কন্যা, যে পাহাড়ে বাস করত। সামিরা নিকটে এল এবং দর্শন করল যে ফারুক ক্লান্ত। সে শান্তি এবং সম্মান সহকারে বলল, ভ্রাতা, আমি লক্ষ্য করছি যে তুমি এই নির্জন পাহাড়ে একাকী কার্য করছ। গায়ের জনগণ তোমার সহিষ্ণুতার কথা আলোচনা করে। ভ্রাতা, তোমার ভ্রাতৃগণের জন্য হৃদয় বিষণ্ণ করো না। যা কিছু আল্লাহর জন্য ত্যাগ করা হয়, আল্লাহ তাকে উন্নততর প্রদান করেন। ফারুক তার বচনসমূহে প্রচুর সান্ত্বনা অনুভব করল এবং সম্মান সহকারে প্রত্যুত্তর দিল, এই কুটিরে সত্যনিষ্ঠ উপজীবিকা রয়েছে। যারা প্রাসাদে প্রতারণা করে তাদের থেকে আমার কোনো পার্থক্য পড়ে না। গুরুত্ব এটাই যে মানুষ স্বস্তিপূর্ণ নিদ্রা যায় এবং তার মন শান্ত অবস্থায় থাকে। সামিরা বিদায় নেওয়ার সময় বলল, সর্বদা স্মরণ রেখো, প্রত্যেক দুর্দশার পশ্চাতে আল্লাহর অনুগ্রহ রয়েছে এবং ধৈর্য সফলতার চাবিকাঠি।
সামিরার বচনগুলো ফারুকের অন্তরে সুন্দর ছাপ রেখেছিল এবং তাকে আরও দৃঢ়তা প্রদান করেছিল। সে জানত না যে এই বচনসমূহ শীঘ্র তার জীবনে এক নূতন জ্যোতি আনয়ন করবে এবং তার বৃদ্ধ কুকুর সাহির তার জন্য এক সাম্রাজ্য গোপন করে রেখেছে, যা তার সমগ্র জীবন রূপান্তরিত করবে। মাসসমূহ অতিবাহিত হয়েছিল এবং ফারুক তার অবস্থানে অবস্থিত ছিল, ভোর থেকে সন্ধ্যা পর্যন্ত কার্য করত। একদিন যখন সূর্য অস্তমিত হতে আরম্ভ করল এবং আকাশকে উষ্ণ কমলাবর্ণে রঞ্জিত করতে লাগল, ফারুক কিছুক্ষণ বিশ্রামের নির্ধারণ করল এবং এক বিপুল এবং প্রাচীন জলপাই বৃক্ষের তলে উপবিষ্ট হল, যা বনের মধ্যভাগে অহংকার সহকারে দণ্ডায়মান ছিল। এই বৃক্ষটি অত্যন্ত বিশিষ্ট ছিল। তার শাখাসমূহ বক্র এবং স্থূল ছিল এবং এর ছায়া এক বিস্তৃত এলাকা পর্যন্ত প্রসারিত ছিল।
ফারুককে তখন স্মরণ হল যে তার পিতা শেখ আব্দুর রহিম বিশেষভাবে এই বৃক্ষকে অনুরাগ করতেন। তারা প্রাচীন যাত্রায় এখানে উপস্থিত হতেন, ছায়ায় উপবিষ্ট হয়ে তার প্রভুর প্রশংসা করতেন এবং গাঁয়ের হট্টগোল থেকে দূরে অবস্থান করতেন। যখন ফারুক তার ললাট থেকে ঘর্ম মুছে ফেলছিল, তখন সে তার নিষ্ঠাবান কুকুরের অস্বাভাবিক আচরণ দর্শন করল। কুকুরটি সাধারণভাবে বিশ্রামে ছিল না, বরং বৃক্ষের কাণ্ডের চারদিকে ভীত হয়ে পরিভ্রমণ করছিল এবং ভূমিকে অত্যন্ত মনোযোগ সহকারে শুঁকছিল। তারপর সে অবিরত ভৌঁকতে আরম্ভ করল এবং ফারুকের দিকে নিরীক্ষণ করছিল, যেন তাকে কিছু জানাতে চায়। ফারুক বিস্ময় সহকারে বলল, কি ঘটেছে সাহির? তুমি কোনো খরগোশ দর্শন করেছ অথবা নেকড়ের আগমনের অনুভূতি লাভ করেছ? নিশ্চিন্ত হও আমার সহচর। কিন্তু কুকুরটি নিশ্চিন্ত হল না, বরং তার নখর দিয়ে ভূমিতে জোরালোভাবে এবং দ্রুত খনন করতে আরম্ভ করল। কখনো সেখান থেকে দূরে যেত, তারপর প্রত্যাবর্তন করে এক নির্দিষ্ট স্থানে ভৌকাত, মূলসমূহ গভীর এবং স্থূল বৃক্ষের নিম্নে। এই আচরণ ফারুকের কৌতূহলপূর্ণ মনকে বৃদ্ধি করল। সে অনুভব করল যে কিছু অসামান্য রয়েছে। ফারুক সেই স্থানের নিকট গমন করল যেখানে কুকুর খনন করছিল, তার কুঠার উত্তোলন করল এবং তাকে মাটি এবং সংক্ষিপ্ত পাথর অপসারণে সহায়তা করতে আরম্ভ করল। প্রায় এক ঘণ্টা অবিরত খনন এবং শ্রম করার পর তার কুঠারের লৌহ মস্তক কোনো কঠিন বস্তুর সাথে সংঘর্ষ হল। এক ধাতুর ধ্বনি উত্থিত হল। ফারুক খনন স্থগিত করল। তার হৃদয় দ্রুত স্পন্দিত হতে লাগল। সে হাঁটুর উপর উপবিষ্ট হল এবং হাত দিয়ে মাটি অপসারণ করতে আরম্ভ করল। তার সম্মুখে এক প্রাচীন এবং ভারী লৌহ সিন্দুক প্রকাশিত হল। কঠোর শ্রম সহকারে ফারুক তাকে ভূমি থেকে বহির্গত
করল। সে বিস্মিত হয়ে গেল এবং তৎক্ষণাৎ তার মস্তিষ্কে পিতার বচনসমূহ দৌড়াতে আরম্ভ করল। সে চিন্তা করতে লাগল, কি সম্ভাব্য যে এই সিন্দুকই সেই রহস্য যা পিতা আমাকে অবহিত করতে চেয়েছিলেন?
সিন্দুকে এক প্রাচীন লৌহ তালা সংযুক্ত ছিল। ফারুক এক বিপুল পাথর উত্তোলন করল এবং তালায় একাধিকবার আঘাত করল। তালা ভঙ্গ হয়ে গেল। যখন সে ঢাকনা উন্মুক্ত করল, তখন সে পশ্চাতে সরে গেল, বিস্ময়ে পরিপূর্ণ। সিন্দুকের সমগ্র স্থান লাল রত্ন জাকুত দিয়ে পরিপূর্ণ ছিল, যা সূর্যালোকে দাহ্য অঙ্গারের ন্যায়।